একেই বলে একজন genuine power hitter. Power hitting কাকে বলে তিনি দেখিয়ে দিচ্ছেন, কিভাবে পাওয়ার হিটিং করতে হয়, পাওয়ার প্লেতে কিভাবে রান তুলতে হয় তা তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন এবারের ipl আসরে। বলছিলাম অস্ট্রেলিয়ান তরুণ ব্যাটার ম্যাকগার্কের কথা। আইপিএলে আজকের ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে দুর্দান্ত এক ইনিংস খেলেন তিনি। মাত্র উনিশ বলে তুলে নিলেন হাফ সেঞ্চুরি, হাঁকিয়েছেন বিশাল বিশাল ছয়। ট্রেন্ট বোল্টের মতো বোলিংরা তার কাছে পাত্তাই পেল না আজকে। তিনি যে একজন জেনুইন পাওয়ার হিটার এর প্রমাণ তিনি আরও আগে দিয়েছেন। এবারের ipl আসরে এসেই যেন বাজিমাত করছেন তিনি। দিল্লি ক্যাপিটাল যখন জয়ের সন্ধানে, যখন তারা খুঁজছিলেন একজন genuine power hitter top order batsman, তাদের সেই কাঙ্ক্ষিত আশা পূরণ করলেন অস্ট্রেলিয়ান তরুণ তারকা mcgurk। খেলছেন আরেক অস্ট্রেলিয়ান বিধ্বংসী ব্যাটার ডেভিড ওয়ার্নারের রিপ্লেসমেন্ট হিসেবে। তাই তো তার এই অসাধারণ হাফ সেঞ্চুরিতে হাততালি দিয়ে উৎসাহ দিলেন ডেভিড ওয়ার্নার। ওয়ার্নারের বেঞ্চে বসে থাকাটা কিছুটা হলেও সার্থক হয়েছে, কারণ তারই দেশের ছেলে বাজিমাত করছে এবারের আইপিএলে। যদি সে সুযোগটা না পেত তাহলে হয়তো প্রমাণ করতে পারতো না নিজেকে। দর্শক, ম্যাকগার্কের খেলা কেমন লাগে কমেন্টে জানিয়ে দিন।